মাঠে নামার আগেই একটা প্রশ্ন ঘুরছিল, রোনালদো কি পারবেন আবারও দলকে টেনে তুলতে? আর ফেলিক্স, ইউরোপের ছায়া পেরিয়ে সৌদি মরুভূমিতে সে কি খুঁজে পেয়েছে নিজের আসল রূপ? শনিবারের রাতে সে প্রশ্নের উত্তর মিলল আগুন ঝরা এক ম্যাচে, যেখানে গোল, নাটক, উত্তেজনা সবকিছুই মিশেছিল এক প্রিমিয়ার থ্রিলারের মতোই। আল নাসর পাঁচ, আল ফাতেহ এক। কিন্তু স্কোরলাইন পুরো গল্পটা বলে না। ভেতরে লুকিয়ে আছে একটি মানসিক যুদ্ধ, এক কিংবদন্তির জবাব আর এক তরুণ প্রতিভার পুনর্জন্ম। শুরু থেকেই আল নাসর যেন গর্জে উঠেছিল। জর্জ জেসুসের দল খেলছিল দম ফাটা গতি ও প্রেসিংয়ে। রোনালদো, কোমান, মানে তিনজনে প্রথম দশ মিনিটে একের পর এক সুযোগ সৃষ্টি করলেন, কিন্তু বল জালে যেতে চায় না। অবশেষে তেরোতম মিনিটে এলো সেই মুহূর্ত, সাদিও মানের নিখুঁত পাস আর জোয়াও ফেলিক্সের বাঁ পায়ের বজ্রপাত। বক্সের প্রান্ত থেকে নেওয়া সেই শটে যেন ছিল দুঃসাহস, আত্মবিশ্বাস আর জেদ। বল গড়িয়ে গেল জালে, আল নাসর পেল লিড আর স্টেডিয়াম জ্বলে উঠল। এক মিনিট পরে আবার গোল, তবে অফসাইডের পতাকায় পতাকায় বাতিল। রোনালদোর শট থেকে ফিরতি বলে ফেলিক্স জালে পাঠালেও রেফারির পতাকা রোনালদোর বিপক্ষে ওঠে। তবু প্রথমার্ধটা ছিল একতরফা দাপটের। রোনালদো একবার ক্রস বারে, ফেলিক্স একবার বাইরে, কিন্তু স্কোরলাইন তখনও এক শূন্য। বিরতির পর শুরু হতেই যেন ছন্দটা বদলে গেল। অপ্রত্যাশিতভাবে পঞ্চান্ন মিনিটে গোল করে সমতায় ফিরে আসে আল ফাতেহ। টোকো একাম্বের বুদ্ধিদীপ্ত দৌড়, শট ব্লক হলেও ফিরতি বলে বেন্দে বকার গোল, এক এক। আর ম্যাচে ফিরে এলো টান টান উত্তেজনা। চার মিনিট পরে নাটকীয় মুহূর্ত, বক্সের ভেতরে এক ডিফেন্ডারের হাতে বল লাগায় ভিএআর দেখে পেনাল্টি দেয় রেফারি। স্পট কিকে আসেন ক্রিস্টিয়ানো রোনালদো। সারা গ্যালারি নিঃশব্দ। তিনি শট নেন, আবার বুখারি বাঁচিয়ে দেন। রোনালদোর চোখে তখন হতাশা, কিন্তু মনোযোগ হারাননি। রোনালদোর জবাব এবং কিংবদন্তির পুনর্জাগরণ। পেনাল্টি মিসের পর তিন মিনিটও পেরোনি, রোনালদো বল পেয়ে বক্সের প্রান্তে সামান্য জায়গা বানালেন, আর ঠিক সেই জায়গা থেকে এক পাইলে ড্রাইভ শট, বল সরাসরি জালে। বুখারির কোনো সুযোগ নেই। গোলের পর রোনালদো ছুটলেন কর্নার ফ্ল্যাগের দিকে, শার্ট খুলে উল্লাস, এ যেন বার্তা, আমি এখনো শেষ হয়নি। হলুদ কার্ড পেলেও দর্শকদের উল্লাসে সেটি হারিয়ে গেল। এবার আসি ফেলিক্সের হ্যাট্রিক ও আল নাসরের উড়ান। রোনালদোর পর পালা আবার ফেলিক্সের। আটষট্টি মিনিটে রোনালদোর পাস থেকে ফেলিক্স ড্রিবল করে দুই ডিফেন্ডারকে কাটিয়ে নিখুঁতে ফিনিশ, দুই গোল এবং আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া। এরপর কোমান যোগ করলেন চতুর্থ গোল, অ্যাঙ্গেলো গ্যাব্রিয়েলের পাস থেকে দুর্দান্ত ফিনিশ। আল নাসরের আক্রমণ তখন একেবারে অনিয়ন্ত্রিত। শেষ দিকে মানের দৌড়, গোল লাইন থেকে বাঁচানো বল ফিরল ফেলিক্সের পায়ে, আর সেখানে তৃতীয় গোল।
হ্যাট্রিক সম্পূর্ণ, পুরো দল দৌড়ে এসে ফেলিক্সকে ঘিরে ধরল। স্টেডিয়ামের গর্জন যেন বলছিল সে ফিরে এসেছে। এবার আসি বিশ্লেষণ, টেকটিক্স, মানসিকতার নিয়ন্ত্রণ। আল নাসর ফুটবল এখন পরিণত। তারা একদিকে দ্রুত ট্রানজিশন ব্যবহার করছে, অন্যদিকে প্রেসিং ও পজিশনাল পরিবর্তনে প্রতিপক্ষকে ভাঙছে। জর্জ জেসুসের কোচিংয়ে দলটি এখন রোনালদো কেন্দ্রিক নয়, বরং সমন্বিত এক মেশিন। ফেলিক্স, মানে, কোমান তিনজনে নিজেদের দায়িত্বে উজ্জ্বল। রোনালদো এখন কেবল গোলদাতা নন, তিনি দলের অনুপ্রেরণা। তার পেনাল্টি মিসের পরের প্রতিক্রিয়ায় প্রমাণ করে বয়সে চল্লিশ হলেও তার মানসিকতা এখনও তরুণ যোদ্ধার মতোই। ফেলিক্সের কথা আলাদা করে বলতেই হয়, ইউরোপে সমালোচনায় জর্জরিত এই ফরওয়ার্ড এখন সৌদিতে নিজের গল্প নতুন করে লিখছেন। সিজনের দ্বিতীয় হ্যাটট্রিক, দশ ম্যাচে এগারো গোল। এই শুধু ফর্ম নয়, আত্মবিশ্বাসের পুনর্জন্ম। আল ফাতেহের রক্ষণ দুঃস্বপ্নের রাত। আল ফাতেহের ব্যাকলাইন ভেঙে পড়েছে বারবার। তাদের অবস্থানহীন ডিফেন্স, ওভারল্যাপিং, কভারেজের ঘাটতি এবং ধীরে ট্রানজিশন সবকিছুই মিলিয়ে রোনালদো ফেলিক্স মানের সামনে ছিল এক খোলা দরজা। গোলকিপার বুখারি একাধিক সেভ করেও শেষ পর্যন্ত অসহায়। তাদের জন্য এটা শুধুই হার নয়, এটা সতর্কবার্তা। রক্ষণ ভাগে পরিবর্তন না আনলে এমন ফল আরও আসবে। পাঁচ ম্যাচে পাঁচ জয়, পনেরো পয়েন্ট সৌদির আল নাসরের। আল নাসর এখন শীর্ষে অদম্য গতিতে। রোনালদো যেন নেতৃত্বের সংজ্ঞা বদলে দিয়েছেন, আর ফেলিক্স হয়ে উঠছেন তার পাশে নতুন নায়ক। আজকে রাতে ফুটবল শুধুই গোল বা জয় নয়, এটা ছিল দুই প্রজন্মের গল্প। একজন কিংবদন্তি যিনি ভুল থেকে ফিরে দাঁড়ান, আর এক তরুণ যে প্রমাণ করে দেয় তার ভেতরের আগুন এখনো নিভে যায়নি। যখন রোনালদোর অভিজ্ঞতার ফেলিক্সের উন্মাদনা একসাথে জ্বলে ওঠে, তখন মাঠ শুধুই খেলার জায়গা থাকে না, ওটা হয়ে যায় এক জীবন্ত কিংবদন্তির গল্প। এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে, বিশেষ করে পেনাল্টি মিসের পর রোনালদোর কামব্যাক গোলটি, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।